থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া।
সাতই নভেম্বর চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা আগামী দিনে বিএনপির নেতা কর্মীরা, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, ওলামা দল এবং অন্য অন্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে আমরা একটি Narayanganj এ একটি সুশৃঙ্খল বিএনপি হিসেবে গড়ে তুলতে চাই।
আপনারা জানেন এই ঐতিহাসিক সাত নম্বরের চেতনায় আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, বাকশাল এক নাইন্থের পতন ঘটিয়ে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান ওই বদলে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়ে বাক স্বাধীনতা দিয়ে দিয়েছেন, বাংলাদেশকে গণতন্ত্র, রাজনৈতিক মানবাধিকার ফিরিয়ে দিয়েছেন। আজকে তারেক রহমান দীর্ঘ ষোলো বছর এই পঁচিশ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে সর্বশেষ ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগ পতন ঘটিয়ে তাকে পালাতে বাধ্য করেছেন। আজকে আমরা সাত নম্বরের চেতনায় আজকে Narayanganj মহানগর বিএনপি এই নভেম্বর মাসের শেষ দিকে আমরা যে বর্ণাঢ্য র্যালি করছি, এই র্যালির জন্য Narayanganj মহানগর বিএনপির প্রতিটা বন্দর থানা, বন্দর উপজেলা, সদর থানা, মহানগর যুব দল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, ওলামা দল, জাসাস, তাঁতি দল, যারা আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন তাদেরকে অংশ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঐতিহাসিক সাতই নভেম্বর, এই নভেম্বর মাসের আজকের শেষ দিন আমরা ইতিমধ্যে বিভিন্ন অঙ্গ সংগঠন, বন্দর থানা, বন্দর উপজেলা, ছাত্র দল, শ্রমিক দল, সর্বশেষ Narayanganj মহানগর বিএনপি আজকে বিশাল বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আজকে আমরা সমাপ্তি ঘোষণা করলাম।
ভাই একটু পিছনে আসেন ভাই। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।